আজকে আমরা দেখব সরকারি বিশ্ববিদ্যালয় বনাম বেসরকারি বিশ্ববিদ্যালয়। এটি একটি তুলনামূলক বিশ্লেষণ হবে এবং এটার পরে তুমি বুঝতে পারবা তোমার জন্য কোন বিশ্ববিদ্যালয় উপযুক্ত। শুরুতেই আসি ভর্তি প্রক্রিয়া। সরকারি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ভর্তি পরীক্ষা কঠিন হয় এবং প্রতিযোগিতাপূর্ণ হয়। বছরে একবারই সুযোগ থাকে এবং এটা মেধাভিত্তিক নির্বাচন হয়। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে সরাসরি ভর্তি হয়, তবে কিছু কিছু বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ভর্তি পরীক্ষা হয়। বছরে একাধিক সেমিস্টারে এই ভর্তি পরীক্ষা হবে এবং হচ্ছে গিয়া যোগ্যতার চেয়ে আর্থিক প্রস্তুতি গুরুত্বপূর্ণ। খরচ ও ফি। সরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি ফি পাঁচ থেকে বিশ হাজার টাকার মধ্যে হবে। সেমিস্টার ফি হবে দুই থেকে পাঁচ হাজার টাকা সর্বোচ্চ। উপবৃত্তির সুযোগ থাকে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে হচ্ছে ভর্তি ফি পঞ্চাশ হাজার বা তারও বেশি, বা কিছু ক্ষেত্রে কিছু আরো কম হতে পারে। সেমিস্টার ফি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকারও বেশি অনেক কিছু কিছু সময়। অতিরিক্ত খরচ থাকতে পারে, ল্যাব বা রিসার্চের খরচ থাকতে পারে। এবার আসি একাডেমিক পরিবেশ। সরকারি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে অভিজ্ঞ শিক্ষক থাকে এবং একাধিক শিক্ষক থাকে। আহ বড় ক্যাম্পাস থাকে, লাইব্রেরি পরিবেশটা অনেক বড় থাকবে এবং হচ্ছে ক্লাসে ভিড় সংখ্যা বেশি হবে, ক্লাসের ক্লাসে ভিড় হয় অনেক। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তরুণ খণ্ডকালীন শিক্ষক বেশি থাকে, ছোট ব্যাচ, আধুনিক ক্লাসরুম থাকবে, ইন্টারেক্টিভ লার্নিং এর ব্যবস্থা থাকবে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। সেশন জট ও সময়। সরকারি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সাধারণত এখন অনেক ক্ষেত্রে জটটা কমে আসছে, বাট তারপরও হচ্ছে চার বছর কোর্স অনেক সময় চার বছরের বেশিও লাগতে পারে, অর্থাৎ পাঁচ এবং ছয় বছর লাগতে পারে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তোমার কোনো জট নেই, নির্ধারিত সময়ে তুমি হচ্ছে এটা শেষ করতে পারবা। এরপর আসি সামাজিক দৃষ্টিভঙ্গি ও অভিজ্ঞতা। সরকারি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সমাজের ভালো চোখে দেখে বেশি, সম্মান বেশি, রাজনৈতিক ও সাংস্কৃতিক পরিবেশ। এরপরে আমরা যদি দেখি যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে পরিবারের সামর্থ্যবান হলে সুযোগ থাকে এবং হচ্ছে গিয়ে অনেক প্রতিষ্ঠান কর্পোরেটমুখী হয়। এবার সিদ্ধান্ত নাও, লক্ষ্য, নিজের লক্ষ্য বুঝে যে তুমি ঠিক করো তোমার জন্য আসলে কোনটা পারফেক্ট, যে পাবলিক ইউনিভার্সিটি না প্রাইভেট ইউনিভার্সিটি। সরকারি বেছে নাও যদি তোমার মেধা থাকে, ধৈর্য ও সময় থাকে এবং খরচ কমাতে চাও, বড় পরিসরে পড়তে চাও তাহলে। বেসরকারি বিশ্ববিদ্যালয় বেছে নাও যদি দ্রুত গ্রাজুয়েশন চাও, পরিবেশ পরিবারে আর্থিকভাবে মানে সহায় হয় বা সহায়তা করে, আর হচ্ছে গিয়ে পড়াশোনার পড়াশোনা হচ্ছে নিয়মিত চাও, যদি রেগুলারলি করতে চাও তাহলে হচ্ছে এটা। সো আজকে এই পর্যন্ত। ধন্যবাদ।